উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত উক্তি, কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে না, বন্ধুত্ব দিয়ে তাকে আগলে রাখো।
তোদের প্রেম ঘটিত যত সমস্যা, সব সমস্যা আমার কাছে নিয়ে আসবি, আমি ফ্রিতে সমাধান করে দেব।
মেয়েরা যে উপর দিকে তাকায় কথা বলে, এটা কি ইঙ্গিত করে?
ওই মেয়েটা কিছু গোপন করতেছে। ঠিক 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 ঠিক।
খুব পাকনা তুমি। হ্যাঁ, আমি কিন্তু তোমার থেকে তিন বছর সিনিয়র। তোমার দাবি দেওয়া কি?
আপনাকে আমার খুব পছন্দ, খুব।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে,
ও আমাকে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারে, আমিও দেখে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারি।
তার নাম
বলতে পারিস আমরা পৃথিবীর সবচেয়ে সুখী কাপড়।
তার নাম।
আমি না তোমাকে না করলাম হাত ধরো না, তারপর হাত ধরলা কেন?
একটা মানুষের এত মুড সুইং হয়।
তুমি যে হুটহাট কি কি করো না, এগুলা আমার ভালো লাগে না। এই বোঝো তুমি আমাকে। আমি শাড়ি চাইছি নাকি তোমার কাছে? ধরো,
তুমি তো তোমার প্ল্যানের কথা বলো নাই।
সব বলে বলে দিতে হবে রাকিব। ছাড়ো, তোমার তো মতলবই অন্যরকম।
ভালো নেই বলো না কিছুতেই,
আগামী তিন মাস আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ভালোবাসার মানুষের মনের কথা খুব সহজভাবে বোঝা যায়, তার সহজ কিছু টেকনিক।